বাংলাদেশের রেমিটেন্স যে শাটডাউন সব কর্মসূচি অলরেডি শুরু হয়ে গেছে, আজকে থেকে শাটডাউন কর্মসূচি শুরু হয়ে গেছে। তো তদ্রূপ যদি শাটডাউন কর্মসূচি শুরু হয়ে যায় তাহলে বাংলাদেশে কী হবে সেটা ডক্টর ইউনূস স্যার আপনি ভালো জানেন। এটা আপনার প্রতি সহনুরূপ, আপনার প্রতি অনুরোধ রইল, আপনি অন্তত পক্ষে কূটনীতিক সম্পর্ক বাড়ান এই দেশের মানুষদের সাথে। আর যদি কূটনীতিক সম্পর্ক না বাড়ান সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। যখন আপনি শাটডাউন, এটা আপনাকে মাথায় রাখতে হবে, সেই আমল যখন স্বৈরাচার পতন করা হয়েছিল তখন কিন্তু শাটডাউন মাধ্যমে হয়েছিল, রেমিটেন্স শাটডাউন করা হয়েছে। পুরো বিশ্ব থেকে রেমিটেন্স শাটডাউন করার কারণে টিকে থাকতে পারে নাই, আপনিও কিন্তু টিকে থাকতে পারবেন না, এটাই মাথায় রাখবেন। যদি আপনি টিকে থাকতে হয় তাহলে রেমিটেন্স নিয়ে আপনি কাজ করতে হলে রেমিটেন্স যারা দেয় তাদের নিয়ে আপনি কাজ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে যারা ইতিমধ্যে ক্যান্সেল হয়ে গেছেন এবং ক্যান্সেল হওয়ার পরিকল্পনা যারা করতেছেন এবং বিভিন্ন কোম্পানিতে ভালো অফার বেতনে যাওয়ার জন্য আপনি চেষ্টা করতেছেন এবং ইনভিটেশন ফাইলও কিন্তু আপনি যেতে পারতেছেন না, সেটা হচ্ছে যে একমাত্র এই ট্রান্সফার। এই ট্রান্সফারটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আমরা সব কিছু কিন্তু আমাদের স্বাভাবিকভাবে করে নিতে পারবো। এবং ইতিমধ্যে এখন যারা ট্রান্সফার হতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনি ট্রান্সফার হতে পারবেন ফ্রিজন এরিয়াতে, কিন্তু ফ্রিজন এরিয়াতে সব কোম্পানিতে কিন্তু ট্রান্সফার কিন্তু করা যাচ্ছে না এবং সব কোম্পানিতে কিন্তু হচ্ছে না। আর এই ভিতরে গুটি দু একটা কোম্পানি যদি হয়েও থাকে তা হচ্ছে যে আবার বিভিন্ন জটিলতা জটিলতা রয়েছে এবং জটিলতার মাধ্যম দিয়ে দেখা গেছে যে যদি একশোটা পাসপোর্ট জমা হয় তার মধ্যে দুইটা বা তিনটা ভিসা হচ্ছে বা হচ্ছেও না। এই একই পরিস্থিতির মধ্যে আমাদের বর্তমানে সময়টা কিন্তু দিন কাটাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা অনেকেই ভিডিও দেখতেছেন যে ট্রান্সফার ভিসা হচ্ছে চালু হয়ে গেছে এটা সেটা, এই যে এই কথাগুলো কিন্তু তারা কিন্তু মূল কথাটা কিন্তু প্রকাশ করতেছে না। এই আমি আপনাদেরকে যে কথাটা বলে দিয়েছি এটা হচ্ছে যে মূল কথাটা হচ্ছে এটা, আপনি চাইলে প্রিজনে ট্রান্সফার হতে পারবেন, তাও কিন্তু আবার গুটি দুই একটা কোম্পানিতে দেখা যাচ্ছে একদম নাম করা যে কোম্পানি আছে তাও দুই একটা, এবং তাও কিন্তু বিষয় কিন্তু সব কিন্তু হচ্ছে না, একশোটার মধ্যে কিন্তু তিনটা হচ্ছে বা দুইটা হচ্ছে। তো এটাকে না হওয়াচ্ছে মানে হওয়া বলা এটা হচ্ছে সবচেয়ে বোকামি, এ হচ্ছে যে বড় কথা। তো আমি আপনাদের পক্ষ থেকে বর্তমান সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন তাদের পক্ষ থেকে এবং দেশে যারা আছেন তাদের সবার পক্ষ থেকে আমি মূলত একটা আবেদন করব, যেটা হচ্ছে যে আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে নিয়ে যারা বর্তমানে রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপর যা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা এই এরপর দেখা গেছে যে আপনার যারা রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছেন উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে হাত জোর করে একটা রিকোয়েস্ট করতেছে আপনার কাছে, আপনি যদি বাংলাদেশকে এগিয়ে নিতে চান তাহলে আপনার রেমিটেন্স প্রয়োজন। আর যদি বাংলাদেশকে এগিয়ে নিতে না চান, যদি আপনি বাংলাদেশকে যদি রাস্তা বা মাটির নিচে দাফন করতে চান বা না রাস্তার পাশে যদি কোথাও দাঁড়িয়ে দিতে চান বাংলাদেশকে, তাহলে আপনাকে রেমিটেন্সের প্রয়োজন নাই। যদি আপনার রেমিটেন্স প্রয়োজন হয় মনে করেন, তাহলে আপনি অবশ্যই বা এই দেশে কূটনৈতিক আপনি ইয়া বাড়ান, কূটনৈতিক সম্পর্কতা বাড়ান এবং এদেশে যে অ্যাম্বাসেডর যারা দায়িত্বশীল আছে তাদের প্রতি আপনি তাদেরকে বলেন এবং এদেশের রাষ্ট্রীয়ভাবে তাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের জন্য কিছু একটা করা, যদি আমাদের জন্য না করে থাকে তাহলে দেখা গেছে আমাদের জন্য আমাদের ফ্যামিলি টেনশনে আছে, আমরা তো টেনশনে আছি, আমাদের জন্য আমাদের ফ্যামিলি টেনশন আছে, কি হচ্ছে কি হবে। দেখা গেছে যে আগে যদি অবৈধ লোক থাকতো যদি এক লক্ষ, এখন অবৈধ লোক হয়ে যাবে পাঁচ লক্ষ। কারণ কেন, এখন চাইলেও কিন্তু সে ট্রান্সফার করতে পারতেছে না এবং চাইলেও কিন্তু সে ভালো কোনো কোম্পানিতে যেতে পারতেছে না। এবং সব কিছু মিলিয়ে কিন্তু বর্তমানে প্রবাসী আমরা বাংলাদেশি যারা আছি সংযুক্ত আরব আমিরাতে, আমরা বড় দমা একদম অসহায়ের মধ্যে পড়ে আছি। আপনি একটা তো লক্ষ্য করলে সেটা বুঝতে পারবেন, সেটা হচ্ছে পাকিস্তান। যে পাকিস্তানের সবসময় আতঙ্কবাদী মানে প্রস্তুত থাকে, যে কোনো মতে একটা অঘটন ঘটতে পারে, ওইসব রাষ্ট্রের সাথে এখন একদম ফ্রি করে দিয়েছে, যাদের এখানে আসার জন্য কোনো বিষয় রাখবে না। শুধু পাসপোর্ট আছে, আপনি চাইলে এখানে এসে দেখে আপনার যেখানে মন চাইলে বিষয় লাগাতে পারবেন, নইলে চলে যেতে পারবেন, কোনো সমস্যা, আপনি বিষয় লাগবে না। তদ্রূপ বাংলা পাকিস্তান সে বাংলাদেশ কত লেভেল উন্নত, আর সে জায়গাতে আমরা যদি বাংলাদেশে যদি শান্তি নোবেল প্রাপ্ত যদি ডক্টর ইউনূস স্যার থেকে থাকে, এরপর যদি দেখা গেছে আমাদের আরও বড় বড় বিজ্ঞ লোক যারা আছে তারা থাকা সত্ত্বেও যদি বাংলাদেশের উন্নত, পাকিস্তান সে কত হাই লেভেল কোয়ালিটি বাংলাদেশ, আজ বাংলাদেশ সেটা কিন্তু তাদের চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে, কারণ সংযুক্ত আরব আমিরাতে কেন বা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। এবং ইতিমধ্যে কূটনীতিক যে সম্পর্ক সম্পর্ক আছে বা কূটনীতিক সম্পর্কটা কিন্তু আরও বাড়িয়ে নেওয়া দরকার এবং তাদের তাদের চাওয়া পাওয়া পাওয়া কি এটাকে গুরুত্ব দেওয়া দরকার। এটাকে গুরুত্ব দিয়ে আমাদের যারা আছি এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে সবাইকে ট্রান্সফারের অন্তত সুযোগটা করে দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই ভিডিও শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আর আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গাতে লেনদেন করতে যাবেন না, লেনদেন করবেন বিপদে পড়বেন, কারণ ওইরকমভাবে গর্জিয়াসভাবে কোনো ট্রান্সফার চালু হয় নাই। যেটা ফ্রিজন এটা গুটি দুই একটা, এটাকে হ্যাঁ বলা কোনো উচিত নয়, এটাকে না বলে রাখতে হবে, কারণ এটা সবার পক্ষে সম্ভব নয়। এত জটিলতার মধ্যে কেউ ট্রান্সফার করতে পারবেন না। তদ্রূপ কারোর সাথে লেনদেন করতে যাবেন না। আর যদি ক্যান্সেল হওয়া যা চিন্তা ভাবনা করতেছেন, ক্যান্সেল হবেন না। যদি আপনাকে এখন যদি কোম্পানির মতো লাতিও মারে, আপনি লাতিটা খেতে হবে, কারণ সেটা দোষ হচ্ছে যে আমাদের বর্তমান গভর্নমেন্ট এবং যারা আছেন সাবেক বর্তমান যারা আছেন সবাই এই গভর্নমেন্টের কারণে আমরা লাঞ্ছিত হচ্ছি। তাই আমরা সবাই সোচ্চার হতে হবে এবং সবাই আওয়াজ তুলতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।